থাকিও নারী পর্দার ভিতরে, সাবধানে থাকিও নারী পর্দার ভিতরে, পর্দার ভিতরে থেকো নারী পর্দার ভিতরে, সাবধানে থাকিও নারী পর্দার ভিতরে। বাপ বেটি টিভির ঘরে টিভি দেখিছে, বাপ বেটি টিভির ঘরে টিভি দেখিছে, হায়রে টিভি সিডি দেখা তারা মাইতা উঠেছে, হায়রে টিভি সিডি দেখা তারা মাইতা উঠেছে, রকমারির পোশাক পরে, লিপস্টিক লাগাই ঠোঁটের ওপরে, মাথার কাপড় ফেলে তারা, মাথার কাপড় ফেলে তারা রাস্তাতে চলে। সাবধান থাকিও নারী পর্দার আড়ালে, সাবধান থাকিও মা বোন পর্দার আড়ালে, পর্দার ভিতর থেকো নারী পর্দার ভিতরে, সাবধান থাকিও নারী পর্দার ভিতরে। শোনো নারী হাদিসের কথা, নিবে না কেউ মনে তো ব্যথা। পর্দা করে থাকলে নারী, পর্দা করে থাকলে নারী ফাতেমার সঙ্গে যাবে জান্নাতে। সাবধান থাকিও না পর্দার ভিতরে, হরে সাবধান থাকিও মা বোন পর্দার ভিতরে। আল্লাহ তোমার এক।